সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চট্টগ্রামে জামালখান এলাকায় অবৈধ সিডিএ প্ল্যান ছাড়া স্থাপনা। Chattogram News এর পক্ষ থেকে আমি নীলকমল সূর্য বলতেছি। আমি এখন ওই অনুমোদনবিহীন, সিডিএর অনুমোদনবিহীন ভবনের মধ্যে প্রবেশ করতেছি। আপনাদেরকে আমি ফেস টু ফেস দেখানোর চেষ্টা করতেছি। আপনারা চট্টগ্রাম নিউজের সাথে থাকুন। এখানে অনেক শ্রমিক সিডিএর পক্ষ থেকে দেওয়া হয়েছে এরা, আর প্রশাসনের যথেষ্ট প্রশাসনিক কর্মকর্তারা আছে এখানে, যাতে কর্তৃপক্ষ আর মালিক পক্ষ কোনো নিয়ম বা ঝামেলা করতে না পারে। এখানে সব ধরনের মিডিয়ার ব্যক্তিত্ব ব্যক্তিবর্গরা আছে।
এটা হচ্ছে আসলে চট্টগ্রাম স্বপ্নিল ফ্যামিলি নামে একটা ওনার্স অ্যাসোসিয়েশন চট্টগ্রামের এই আস্তাগির পারস্থ পাহাড় কেটে এই বিল্ডিংটা চোদ্দ তলা ভবন এই বিল্ডিংটা করা হচ্ছিল। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষকে উন্নয়ন কর্তৃপক্ষ থেকে তাদেরকে নোটিশ দেওয়া হয়েছিল। এই নোটিশের বিপরীতে তারা উচ্চ আদালতে গিয়েছে। উচ্চ আদালতে মাননীয় চেম্বার জজ আদালত এই তাদের পক্ষে যে আদেশটা দিয়েছিল এটা কালকে প্যাকেট করে দিয়েছে, স্টে অর্ডার দিয়েছে। এ তখন তারপর পরেই আমরা এই অর্ডারটা পাওয়ার পরে আমরা অভিযান পরিচালনা করতে এসেছি। মূলত পাহাড় কেটে এই বিল্ডিংটা করা হচ্ছিল দেখেই ডেভিয়েশন করে আমরা ডেভিয়েশনটা ভেঙে এটার জন্য একটা মেসেজ দেওয়া যায় পাহাড় কেটে কিছু করা যাবে না, পাহাড় হচ্ছে এটা পাহাড় এটা পরিবেশ আইনের বিরুদ্ধে। এবং আমরা সকলে মিলে এই যে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, সিটি কর্পোরেশন, জেলা প্রশাসন এবং পরিবেশ সকলের সমন্বিত উদ্যোগে আজকে অভিযান পরিচালনা করছি। অভিযান পরিচালনা।
ধন্যবাদ। আমরা চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ স্পেশাল ম্যাজিস্ট্রেটের সাথে কথা বলছিলাম। আমরা আরেকটু আরেকটু সেকেন্ড খুব সংক্ষেপে উন্নয়ন কর্তৃপক্ষের অথরাইজেশন অফিসার জনাব তানজিব হোসেন, ওনার সাথে একটু কথা বলতে চাই যে এই বিষয়টি নিয়ে শুরু থেকে অনেক আলোচনা সমালোচনা ছিল এই পাহাড়টি।
অফিসটা ভাঙতে পারেন কিনা।
শুরুর দিকে আপনারা বলছিলেন যে শুরুতেও আপনারা বাধা দিয়েছিলেন, বা শুরুর দিকে কি ব্যত্যয় পেয়েছিলেন আপনারা, আপনাদের অনুমোদন কি ছিল, তারা কিভাবে করছে?
শুরুর দিকে আসলে স্থাপনা আজকে যেমন আপনি স্থাপনা দেখতে পাচ্ছেন, তখন কিন্তু স্থাপনা ছিল না। তখন ওনারা শুরু করেছিলেন পাইলিংয়ের কাজ, তখন শুরু করেছিলেন যে বেসমেন্ট কাজ করার জন্য মাটির কাজ শুরু করেছিলেন। তখনই আমরা তাদেরকে বাধা দিই একেবারে প্রিলিমিনারি পর্যায়ে যে আপনারা এখানে পাহাড় কর্তন করতে পারবেন না। তো যখনই আমরা তাদেরকে নোটিস করি, দেখা দেখা গেল যে একটা কলামের যে বেস করেছে সেখানে আমরা ডেভিয়েশন পেয়েছি, তখনই তাদেরকে নোটিস করি। তখন নোটিস করার পরিপ্রেক্ষিতে যখন দেখলেন যে ওনারা আমাদের কিন্তু নোটিস করার জন্য আমাদেরকে প্রথমে তিন বিধারায় নোটিস করতে হয়, তারপরে চূড়ান্ত উচ্ছেদ নোটিশ পর্যায়ক্রমে যেতে হয় এবং সময় দিতে হয় আত্মপক্ষ সমর্থনের জন্য। সেই সুযোগে ওনারা কোর্টে গিয়ে আমাদের বিরুদ্ধে একটা ইনজাংশন নিয়ে আসে। সেই ইনজাংশনের কারণে আমরা সেই জিনিসটাকে আর আইনগতভাবে আগাতে পারছিলাম না। তো যাক, গতকাল আমরা আমরা কোর্টকে বোঝাতে সম্মত হয়েছি যে সিডিএ যে প্রক্রিয়ায় আছে সেটাই সঠিক এবং আইনসম্মত। সেক্ষেত্রে তাদের যে ইনজাংশনটা ছিল সেই ইনজাংশনটা ভ্যাকেট করে দেয় এবং সিডিএ আজকে চেয়ারম্যান মহোদয়, আমাদের সিডিএ চেয়ারম্যান মহোদয়ের নির্দেশক্রমে আমরা আজকেই কিন্তু জিনিসটাকে যেন উচ্ছেদ করতে পারি এবং চট্টগ্রামবাসীকে যেন একটা মেসেজ দিতে পারি যে কোনো ধরনের পাহাড় কর্তন করা যাবে না এবং নিয়ম ব্যত্যয় করে কোনো ধরনের ভবন নির্মাণ করা যাবে না। এই মেসেজটা দেওয়ার জন্যই এবং আইনকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা আজকে আমাদের উচ্ছেদ কার্যক্রম।
এখানে তো বিভিন্ন ধরনের বিচ্যুতি হয়েছে, সেক্ষেত্রে আসলে কোন কোন বিষয়গুলো আপনি অ্যাড্রেস করছেন বা কিভাবে উচ্ছেদ কার্যক্রমটা থাকে?
এখানে প্রথমেই ছিল যে পাহাড়ের পাহাড়ের যে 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 অবয়বটা ছিল সে অবয়বটা তারা চেঞ্জ করে ফেলেছে এবং পাহাড়কে যে কেটে ফেলার যে বিষয়টা ছিল সেটা যেন না করে আমরা সেটা বন্ধ করা এবং আমরা যে পার্সেন্টেজ নিয়ে একটা বিল্ডিংয়ের অনুমোদন দিয়েছিলাম forty percent, that means sixty percent জায়গা তার খালি রাখার কথা ছিল, যেহেতু এটা ঢালু জায়গা ছিল। কিন্তু দেখা গেল যে সে ব্যত্যয় করেছে, ভবনটাকে ব্যত্যয় করে নির্মাণ করা হচ্ছে, that means ইমারত নির্মাণ আইনকে ভায়োলেশন করা হচ্ছে। সেজন্য আমাদের আজকে এই উচ্ছেদ কার্যক্রম।
অনেক অনেক ধন্যবাদ। আমরা শুনছিলাম চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের অথরাইজেশন অফিসার তানজিব হোসেন বলছিলেন।
ওখানে ওখানে উপরে উপরে উঠতে পারেন মনে হয়।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা Chattogram News লাইভে থাকুন। আপনাদেরকে আমি face to face, pi to pi দেখানোর চেষ্টা করতেছি।
এগুলি ভেঙে দিতে বলেন, এগুলি একটু এই এগুলি ভেঙে দাও, এগুলি
আমি এখন নির্মাণাধীন ভবনের পাশে পাহাড়ের উপর উঠতেছি। এখানে আমাদের প্রেস ক্লাবের সদস্য সচিব কসিবাইকে দেখা যাচ্ছে। বেশ,
ঠিক আছে, পরে কথা বলছি স্যার। আমরা এগুলি সব ভেঙে দিচ্ছি স্যার। ও ওই যে দেখেন, ওই কেটে ফেলার কারণে আমরা হয়তো এগুলি স্যার ভাঙার কিছু নাই, এগুলি ধরবো না আমরা স্যার, অফিসগুলি ভেঙে দিই।
অফিসগুলো ভেঙে দেন। এই অফিস
এই গৌরাঙ্গ, দুজন দুজন লেবার আনো, দুজন লেবার এখানে নিয়ে আসো, দুটো ইয়ে নিয়ে মাদুর নিয়ে।
আমি এখন নির্মাণাধীন ভবনের পাশে যে পাহাড়টা আছে সেই পাহাড়ে ওঠার চেষ্টা করতেছি। আপনাদেরকে আসলে ভবনের পাশে যে পাহাড়টা আছে এটা ধসে পড়লে এরকম একটা বিল্ডিং ভেঙে যাওয়া কোনো ব্যাপার না বলে আমি জুম করে দেখাচ্ছি। নির্মাণাধীন ভবনের ষষ্ঠ তলায় ছাদের উপরে ভাঙার কাজ চলতেছে। এখানে আপনারা দেখুন পাহাড় ঘেঁষা এই বিল্ডিংগুলো, যেগুলো সিডিএর অনুমোদন ছাড়াই এরা তৈরি করেছে। এখানে এই পাহাড় কেটে আরও বিল্ডিং তৈরি করার জন্য এরা সরঞ্জাম এনে এখানে রেখেছে। আমি এখন ওই নির্মাণাধীন ভবনের পাশে উঁচু পাহাড়ের থেকে লাইভে আছি। আপনারা চট্টগ্রাম নিউজের সাথে থাকুন, দেখতে থাকুন। সিডিএ কিন্তু বসে নেই, সিডিএ এই ভৈরবী আবহাওয়ার মধ্যেও সিডিএ এদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। এরা যথেষ্ট পরিমাণ প্রশাসনের সহযোগিতা নিয়ে, প্রশাসনের ডিফেন্সের লোকদের নিয়ে এখানে এরা এই পাহাড় কাটা, পাহাড় কেটে বিল্ডিং বানানো থেকে উদ্ধার করতেছে।
হ্যাঁ, আছে আছে, এই পাশে আরেকটা আছে, ওইটা নির্মাণাধীন চলতেছে এখনো মনে হয়। এটা ওই নিচতলা এরা নির্মাণ করেছে, উপরের তলা এখনো কাজ ধরা নেই। আপনাদেরকে জুম ইন করে আমি পাহাড়ের উপর থেকে দেখাচ্ছি। এই হচ্ছে সিডিআর অনুমতিবিহীন কাজ, যা নিয়ম আইন তোয়াক্কা না করে বিল্ডিংগুলো তৈরি করে। সিডিআর অনুমোদনবিহীন ওই এই ভবনের পঞ্চম তলায় শ্রমিকদের দিয়ে বানানো হচ্ছে। এখানে প্রশাসনের যথেষ্ট পরিমাণ প্রশাসনিক লোকরা আছে, এরা এই কাজে যাতে বাধা দিতে না পারে ওইভাবে চেষ্টা করতেছে। এই ভৈরবী আবহাওয়ার মধ্যে এই পাহাড়ে যে ওঠা কত কষ্ট।
ভাই হাতেরটা দিয়ে সামনে ছাড় দেন, শেষ। সামনে ছাড় দেন।
আমি আমি এখন অনেক ঝুঁকিতে আছি। আপনাদের ভালোবাসায় আশা করি নামতে পারবো এই কাটা পাহাড় থেকে, জানি না। আমি পাহাড় থেকে নেমে এখন ওই নির্মাণাধীন অবৈধ ভবনের দিকে অগ্রসর হচ্ছে। হাঁটেন হাঁটেন, মারো মারো। আপনারা দেখেন পাঁচতলা ভবনের ছাদ ভাঙা হচ্ছে, অনুমোদনবিহীন, সিডিআর অনুমোদনবিহীন ভাঙার কার্যক্রম চলতেছে।
উপরের ওইটা বি ব্লক। স্যার স্যার দিকে গেছে না স্যার, উপরে ওটা বি ব্লক, ওটা বি ব্লক।
পাহাড়, এটা তো আপনার পাহাড়ে।
হ্যাঁ, তারপর পাহাড়ের ওই পাশে, হ্যাঁ ওই পাশে হলো সি ব্লক।
এটা সিদ্ধ করতে।
এই তুমি এদিকে আসো, এদিকে আসো না, তুমি এদিকে আসো। এই মারো মারো মারো, এই ভাইয়া, ভাইয়া এটার সম্পর্কে আপনার থেকে একটু
জি জি ভাইয়া,
একটু বলেন।
জি। আপনারা জানেন যে এটা এখানে সিডিএর এই শহরের মধ্যে একটা গুরুত্বপূর্ণ জায়গায় তারা এই যারা ভবন মালিক, যারা অত্যন্ত আপনার পাহাড় কেটে নির্মমভাবে পাহাড় কেটছে। আপনারা দেখেন তিন স্তরে, এটা কেউ বুঝতে পারে নাই। এটা সিডিএ প্ল্যান দিয়েছে একটা একটা আনুষ্ঠানিকতার মাধ্যমে কাজ করার জন্য, কিন্তু তারা সমস্ত কিছু ভায়োলেট করে সমস্ত কিছু ভায়োলেট করে এটা আপনার ইয়ে দিয়েছে। এখন আদালত আপনার সিডিএর পক্ষ থেকে তাদেরকে বারবার নিষেধাজ্ঞা দিয়েছে, কিন্তু তারা আদালত মানেনি। তারা আদালতে গিয়ে স্টে অর্ডার এনে পাহাড় কেটে সম্পূর্ণ সেতু করে এবং আশেপাশের জনজীবন আপনার বিপর্যস্ত করে ফেলেছে। এখন সর্বশেষ আমরা, আপনারা সাংবাদিকরা পত্রপত্রিকায় লিখেছেন, আমার দেশ দৈনিক আমার দেশও এসছে এবং মাননীয় উপদেষ্টা রিজওয়ানা হাসান এবং আপনার গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান সাহেবের নির্দেশে আজকে এখানে আপনার চূড়ান্তভাবে আদালতের মাধ্যমে আমরা আইনকে সম্মান করে আপনার এই কাজ শেষ করছি, আজকে উচ্ছেদ করেছি। এটা তো চট্টগ্রামের জনগণের জন্য একটা মেসেজ, যদি অবৈধভাবে পাহাড় কাটতে পারে। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান জনাব ইঞ্জিনিয়ার নুরুল করিম গতকাল রাত্রে খবর পেয়ে ঢাকা থেকে এসেই সমস্ত সংস্থার সাথে যোগাযোগ করে উচ্ছেদের পরিকল্পনার মাত্র বারো ঘন্টার মধ্যে আপনারা জানেন সফলভাবে আজকে উচ্ছেদ হচ্ছে। এই উচ্ছেদের আমরা জানাতে চাই, অবৈধভাবে যারা করবে তাদের কোনো রায় নাই, একটা জনগণের স্বার্থে এবং চট্টগ্রামের উন্নয়নের স্বার্থে এবং চট্টগ্রামের সৌন্দর্যের স্বার্থে। আপনাকে ধন্যবাদ।